বন্ধুরা, একজন কিন্তু সুড়ঙ্গের ভেতরে ঢুকে গেছে, তো আমরা তার অপেক্ষা করছি যে তিনি আসার পরে আমাদেরকে জানাবেন যে সুড়ঙ্গের ভেতরে আসলে তিনি কি দেখতে পাচ্ছেন।
দিক দিয়ে ঢুকলো, এটা কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে চলে গেল?
এই পথ দিয়ে ঢুকে এই পথ দিয়ে বেরোবে।
এই ছেলে বার হও।
এ বাইরে
একটা শিয়ানা ছেলে বলতে কই লড়ছো না চড়ছো না বাড়াইছো না।
সত্যি ঢুকেছে?
সত্যি তো ঢুকলো, কখন ঢুকেছে?
ও মা,
ডাক দাও, নিচে নামে ডাক দাও ওকে।
ও আল্লাহ, এই।
এই ছেলে, এই ছেলে বার হও।
আমরা কিন্তু ব্যাপক আগ্রহ নিয়ে বসে আছি এবং এখানকার মানুষজনও কিন্তু বেশ কিছুটা উদ্বিগ্ন আমরা লক্ষ্য করছি যে এই সুড়ঙ্গের মধ্যে কেন একজন মানুষ ঢুকে গেলেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
কই?
তো ভিতরে আপনার প্রায় এদিকে মেলাখানি জায়গা আছে অনেকখানি, তারপর দিয়ে ছোট ছোট এত বড় করে জায়গা আছে, যে জায়গাটা ঘিরা, ওর উপর দিয়ে যাওয়া যাচ্ছে না।
হুম হুম আচ্ছা
তার বাদে এমনি অনেক অনেক বড় জায়গা আছে, এখান থেকে ওই শেষ সীমানা পর্যন্ত মানে বসার মতন জায়গা আছে।
আচ্ছা, তো
আর ভিতরে অনেক বাদুর টাদুর আছে।
বাদুড় আছে।
জি,
আর প্রস্থ কেমন, প্রশস্ত কেমন?
তো এমনি যে এটা যত দূর গেছে এরকম ভাবে এত দূরে এত দূরে আসবে, তারপরে ছোট ছোট এত বড় করে খোপ মানে রাস্তার মতন করে ওটা গ্রিল দিয়ে ঘিরা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল দিয়ে ঘেরা আছে। কোন পাশে গ্রিল আছে?
তিন পাশে, মানে ওই পাশে একটা আছে সুতা, আর একটা আছে বামে, আর একটা আছে ডানে।
হ্যাঁ হ্যাঁ,
ডানের রাস্তাটা এই পাশে বের হচ্ছে, এই পাশে ঢুকে।
ও
জি জি জি,
আচ্ছা ভাইয়া, এই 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 যে এগুলো কি ওটার সঙ্গে সংযুক্ত? মানে এদিক দিয়ে গেলে এদিক দিয়ে বের হওয়া যাবে?
হ্যাঁ, সব কটার সাথে সব কটার সাথে সব কটা সংযুক্ত আছে।
তাহলে গ্রিল কোথায়?
গ্রিল দেওয়া আছে, মানে যেসবে যাওয়া যাবে না ওই সবে গ্রিল দেওয়া আছে।
ও, কিছু কিছু জায়গায় গ্রিল দিয়ে ঘেরা আছে খোপের মতো। আচ্ছা, আর ভেতরে সামনে কত দূর যেতে পেরেছো?
সামনে অনেক দূর পর্যন্ত গেছে, ওই শেষ সীমানা পর্যন্ত।
কত দূর, কত দূর?
ওইটা এটা শেষ সীমানা, এর জি, তারপরে বন্ধ।
আচ্ছা আচ্ছা, তারপর কি বন্ধ? আর ভেতরে কাদা না পানি?
ভিতরে আপনার বালু দেওয়া আছে,
বালু আছে, কিন্তু পানি আছে?
পানি নাই।
পানি নাই।
এই যে কাদা, কাদা বালু।
ও ও ওখান থেকে আবার শুকনা না?
জি
তাওরাত হোসেন, সে কিন্তু অনেক সাহস নিয়ে ভেতরে ঢুকে পড়েছিল। তাওরাত হোসেন অনেক সাহসী।
জি, আমি অনেক সাহসী।
তো তাওরাত হোসেন কি করো?
আমি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় পড়ি।
নাইম, কি খবর এখানে?
এখানে এই যে সুড়ঙ্গ নিয়ে অনেকেই জল্পনা কল্পনা করছে এবং অনেকে যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা বলছে যে এই সুড়ঙ্গ নিয়ে কিন্তু আসলে গুজব না ছড়ানোর জন্য আসলে এটি এই রাজবাড়ী শীতল রাখার জন্য কিন্তু আসলে এরকম একটি সুড়ঙ্গ ব্যবহার করা হতো, তেমনটি জানিয়েছেন আমাদেরকে।
নাইম, আমাদের নাইম।